মাত্র 1 টাকা করে দেখতে পারেন, সব 1 টাকা করে। এইসব দেখতে পারেন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে, সব 1 টাকা করে পাতা কেনা পড়ছে। 100% অরিজিনাল জ্যাক বডি অয়েল, সব 5 টাকা করে কেনা হচ্ছে, মাত্র 5 টাকা করে। ফেন্সি ফেন্সি ভেলভেট ম্যাট মাত্র 5 টাকা থেকে স্টার্টিং লিপস্টিক হয়ে যাচ্ছে, চলে আসবে মাত্র 25 পয়সা করে গার্ডার। এইসব দেখতে পারেন মাত্র 50 পয়সা করে গার্ডার, মাত্র 50 পয়সা করে গার্ডার। দেখতে পারেন হিমালয়া ফগ বডি স্প্রে পেয়ে যাবেন, fancy fancy lipstick, unique collection, একদম খুব ভালো ভালো সুন্দর সুন্দর। 24, 26, 28 মাল্টি কালার, 50 টাকা 4 পিস চুড়ি, সব লেমিনেশন করা, 2 পিসের বাউটির মধ্যে মাত্র মাত্র 1.5 টাকা করে গার্ডার।
হুম। সব 1.5 টাকা।
এইসব গার্ডার দেখতে পারেন মাত্র 3 টাকা করে।
হুম।
এইসব ক্লেচার দেখতে পারেন মাত্র 5 টাকা করে, সব লাইলন আনব্রেকেবল ক্লিপ, একটাও ভাঙবে না, মাত্র 5 টাকা করে কেনা।
হুম।
আরো ফ্যান্সি ফ্যান্সি লাগবে এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা। এইসব দেখতে পারবেন বড় বড় ক্লিপ মাত্র 10 টাকা করে কেনা, সব আনব্রেকেবল লাইলন ক্লিপ, একটাও ভাঙবে না, ঠিক আছে।
হুম।
আমাদের কাছে আংটি দেখতে পারেন, হাতের আংটি মাত্র 5 টাকা করে কেনা। ডিজাইন দেখুন কটা ডিজাইন, মাত্র 5 টাকা করে কেনা। এইসব যত ডিজাইন দেখছেন সব 5 টাকা করে কেনা, সব 5 টাকা।
হুম। বাহ! সব 5 টাকা।
এডি স্টোন যা আরাম করে 20 টাকা মার্কেটে সেল হয়, আপনি 20 টাকা বিক্রি করুন, 10 টাকা বিক্রি করুন, আপনার উপরে আছে, সব 5 টাকা করে কেনা।
হুম। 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 বাহ!
এইসব যত ডিজাইন দেখছেন সব 5 টাকা করে কেনা।
একদম। হুম। বাহ! চ্যালেঞ্জিং প্রাইস।
আর বাকি একদম চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
হুম।
বড়োর মধ্যে যাবেন এইসব চলে আসবে, দেখতে পারেন 20 টাকা 15 টাকার মধ্যে প্রচুর ডিজাইন অ্যাভেলেবল ডিজাইন।
হুম। ওয়াও! হুম।
আর সব থেকে মেন কথা, আমার দোকানে টোটাল আইটেম পাবেন, কসমেটিক জুয়েলারি টোটাল আইটেম, ঠিক আছে।
হুম। হুম। টোটাল।
হ্যাঁ, তার জন্য আসতে হবে কলকাতা বড় বাজার।
হুম।
আমার দোকানের নাম এসএস কসমেটিক, কলকাতা বড় বাজার।
হুম। তা আচ্ছা, তো বাকি আর কি রয়েছে দেখান।
টোটাল আইটেম দেখাবো দাদা, ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে
হুম। অবশ্যই। আর বাকি যারা যারা আসবেন যদি অসুবিধা হয় কল করে নেবেন, দাদা সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম দাদা।
একদম। তো চলুন দেখা যাক এখন আর কি রয়েছে।
হ্যাঁ, দেখতে পারেন আমার কাছে নীল পলিশ শুরু হয়ে যাচ্ছে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে নীল পলিশ আমার কাছে।
হুম। মাত্র 5।
আর ফেন্সির মধ্যে যাবেন তাহলে দেখতে পারেন পার্সোনি কোম্পানি, একটাও মাল জমে গেলে বসে গেলে মাল রিটার্ন হয়ে যাবে, কেনা পড়ছে অনলি 13 টাকা করে।
বাহ! বাহ! Challenging price.
Challenging price দাদা, পার্সোনি কোম্পানি নাম থেকে বিক্রি হয়, নোকে 10 দিন থাকবে, 1 বছর গ্যারেন্টি, মাল জমে গেলে মাল রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে।
হুম। একদম। একদম।
তারপরে দেখাচ্ছি আরো ফ্যান্সির মধ্যে যাবেন, এইসব চলে আসবে দেখুন 18 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 18 টাকার থেকে, ঠিক আছে।
হুম। হুম। মাত্র 18 টাকা। বাহ!
নীল পলিশ 5 টাকা থেকে নিয়ে 20 টাকা পর্যন্ত একটা দুটো না 100 ডিজাইন আমার কাছে অ্যাভেলেবাল আছে, 100 ডিজাইন অ্যাভেলেবাল আছে আমার কাছে।
হুম। হুম। প্রায় 100-র উপরে ডিজাইন রয়েছে। হুম।
দেখতে পারেন সুরুচি টিপের পাতা মাত্র 1 টাকা পাতা কেনা পড়ছে, সব 1 টাকা করে পাতা কেনা পড়ছে এইসব, ঠিক আছে।
হুম। সব 1 টাকা করে। বাহ! চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
এর মধ্যে ব্ল্যাক মেরুন কালার সেপারেট পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
আমার কাছে লিপস্টিক শুরু হয়ে যাচ্ছে, দেখতে পারেন এইসব লিপস্টিক চলে আসছে মাত্র 15 টাকা থেকে স্টার্টিং আমার কাছে, 15 টাকা থেকে।
হুম। মাত্র 15 টাকা।
আর ফেন্সির মধ্যে যাবেন এইসব দেখতে পারেন fancy fancy velvet matte, grey 7 company নাম থেকে বিক্রি হয় মার্কেটে, ঠিক আছে।
বাহ! হুম। হুম।
কেনা পড়ছে অনলি 30 টাকা। আচ্ছা, এবার আপনাকে দেখাচ্ছি এইসব দেখতে পারেন লিপ বাম, লিপ বাম চলে আসছে মাত্র 13 টাকা থেকে স্টার্টিং আমার কাছে, মাত্র 13 টাকা থেকে এইসব দেখতে পারেন।
হুম। মাত্র 13 টাকা। বাহ! Challenging price.
Lip gloss 15 টাকা করে, এইসব ভালো কোম্পানি মাল, GS7 নাম থেকে বিক্রি হয়।
হুম। হুম।
অ্যালোভেরা লিপ গ্লোস দেখতে পারেন।
হুম।
প্লাস আমার কাছে ব্র্যান্ডেড টোটাল আইটেম পাবেন, দেখতে পারেন হিমালয়া, ঠিক আছে, জয়, Fair and Lovely, Pond's, total face ওয়াশের মধ্যে টোটাল কালেকশন সব ব্র্যান্ডেড দাদা, ঠিক আছে।
হুম। hmm. ওয়াও, সব ব্র্যান্ডেড। হুম
আমার কাছে ফগ বডি স্প্রে পেয়ে যাবেন, তারপরে দেখতে পারেন ডেনেভার বডি স্প্রে, মানে branded non branded total item পাবেন।
হুম হুম
আর উইন্টার কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে, উইন্টার টোটাল কালেকশন পাবেন।
হুম।
নিভিয়া সফট ক্রিম পেয়ে যাবেন আমার কাছে।
খুবই ফেমাস নিভিয়া সফট, অরিজিনাল তো?
হ্যাঁ হ্যাঁ, নিভিয়া সফট অরিজিনাল দাদা, কোনো ডুপ্লিসিটি কাজ হয় না আমাদের কাছে।
এটা কি রয়েছে?
এটা ল্যাকমি পিচ ক্রিম হয়ে গেল, ঠিক আছে।
হুম।
আর দেখুন 100% original Jack body oil, Jack body oil, এইসব এমআরপির মধ্যে 100% অরিজিনাল, আর রেট একদম জেনুইন রেট দিব।
বাহ, সব 100% অরিজিনাল। হুম। এবং ছোট বড় সবই রয়েছে।
হ্যাঁ, আর সব দেখুন, সব আইটেমের রেট বলা তো পসিবল নেই।
হুম হুম।
এটা ভিডিওটা হচ্ছে মাত্র হোলসেলারের জন্য, যারা আমাদের কাছ থেকে দোকান থেকে মাল নিয়ে যারা বিজনেস করবে, সেই জন্য এই ভিডিওর মধ্যে সব আইটেমের রেট বলবো না, ঠিক আছে।
একদম। হুম।
কিছু কিছু ব্র্যান্ডেড আইটেমের রেটটা, হ্যাঁ, যদি কেউ রেট জিজ্ঞেস করতে চায় ফোন করে জিজ্ঞেস করতে পারেন।
একদম। হুম। একদম ফোন করবেন, সম্পূর্ণ ডিটেলসে বলে দেওয়া হবে।
হ্যাঁ, সাইলেন্ট রেট ওটা ফোনে আমি বলে দিব আপনাকে, ঠিক আছে।
হুম হুম
দেখতে পারেন আমার কাছে জয়ের বডি লোশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
তারপরে জয়ের আপনি ক্রিম পেয়ে যাচ্ছেন, স্কিন ফ্রুট, ঠিক আছে।
হুম।
এর মধ্যে আপনার খুব মানে অফার তো পাচ্ছেন, অফারের সঙ্গে রেটও দিব ভালো, এমনি রেট দিব যে আপনি আবার এসে আমার কাছে ভিজিট করবেন, ঠিক আছে।
খুবই পপুলার। হুম হুম। একদম। হুম।
আমার কাছে দেখতে পান এইসব কম দামের পিঙ্ক ম্যাজিক লিপস্টিক মাত্র 5 টাকা করে কেনা, Pink magic lipstick মাত্র 5 টাকা করে কেনা।
Pink magic. হুম।
অটো কাজল দেখতে পারেন আমার কাছে, অটো কাজল মাত্র 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা অটো কাজল, সব 3 টাকা করে, ঠিক আছে।
মাত্র 3 টাকা। হুম, সব 3 টাকা করে। বাহ। হুম
তারপরে এইসব দেখতে পারেন আইব্রো পেন্সিল, একটু ভালোর মধ্যে কাজলও আইব্রো দুটো কাজ হয়, ব্ল্যাক ব্রাউন দুটো কালার পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে কেনা।
হুম। বাহ।
আচ্ছা, এবার আপনাকে দেখাচ্ছি লিকুইড লিপস্টিকের মধ্যে দেখাচ্ছি ধামাকা একদম, দেখুন ইউনিক কালেকশন লিকুইড লিপস্টিক আমার কাছে 25 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, পুরো মাত্র 25 টাকা করে, যা মার্কেটে 100 টাকা রেঞ্জে বিক্রি করতে পারবেন, ফেন্সি ফেন্সি, ঠিক আছে।
হুম হুম। মাত্র 25 টাকা। হুম হুম। একদম।
তারপরে দেখতে পান এইসব fancy fancy lipstick 2 in 1, একদিকে লিকুইড প্লাস একদিকে লিপ গ্লোস, ঠিক আছে।
হুম। বাহ।
আরও দেখাচ্ছি ডিজাইন, দেখুন প্রচুর ডিজাইন আছে, সব ব্র্যান্ডেড দাদা, মাল জমে গেলে বসে গেলেই আমার, ঠিক আছে।
হুম। সব ব্র্যান্ডেড। একদম।
যা আপনাকে মাল দেওয়ার আগে আমি বলে দিব কোনটা গ্যারেন্টি কোনটা নন গ্যারেন্টি, সব বলেই বলেই দিব আপনাকে, ঠিক আছে।
ওয়াও, জাস্ট লুক দেখুন, অসাধারণ দেখতে। হুম
এরকম করে করে কসমেটিকের টোটাল আইটেম পাবেন, দেখতে পারেন মেকআপ বক্স, ঠিক আছে, nail polish, lipstick, eyeliner, mascara.
হুম হুম। lipstick starting কি রয়েছে?
লিপস্টিক দাদা প্রচুর আছে আমার কাছে, লিপস্টিকের ভ্যারাইটি ডিজাইন।
হুম। স্টার্টিং কেমন কি রয়েছে?
লিপস্টিক বললাম তো দাদা 5 টাকা থেকে স্টার্টিং লিপস্টিক হয়ে যাচ্ছে আমার কাছে, মাত্র 5 টাকা থেকে স্টার্টিং লিপস্টিক হয়ে যাচ্ছে, ঠিক আছে।
মাত্র 5 টাকা থেকে। হুম
কসমেটিক জুয়েলারি টোটাল পাবেন, আমি বেশি বড় ভিডিও না করে অল্প শর্টের মধ্যে দেখাচ্ছি।
হুম হুম হুম
এইসব কানের দেখতে পারেন, এইসব ডিজাইন দেখতে পারেন, সব 10 টাকা, 12 টাকা, 13 টাকা পর্যন্ত সব জোড়া, ঠিক আছে।
হুম। সব 10 টাকা, 12 টাকা, 13 টাকা জোড়া।
হ্যাঁ, 13 টাকা জোড়া।
বাহ।
এইখানেও ডিজাইন প্রচুর আছে, দেখতে পারেন, ঠিক আছে।
হুম হুম। এগুলো কি রয়েছে?
ওসব বাচ্চাদের বেবি ক্লিপ হয়ে যাচ্ছে, বাচ্চাদের বেবি ক্লিপ প্লাস কানের টপটা তো দেখালাম আপনাকে প্রথমেই, 3 টাকা 4 টাকা মধ্যে প্রচুর ডিজাইন অ্যাভেলেবল।
হুম হুম। প্রচুর ডিজাইন।
ডিজাইন দেখুন কটা ডিজাইন অ্যাভেলেবল আছে।
হুম। প্রচুর ডিজাইন রয়েছে আর ভ্যারাইটিস প্রচুর।
হ্যাঁ, এইখানে দেখতে পারেন চুড়ির কালেকশন এখানে লাগানো আছে।
হুম। কিছু কিছু দেখান কি কি রয়েছে।
হ্যাঁ, চুড়ির মধ্যে দেখাচ্ছি ফেন্সি ফেন্সি চুড়ি এইসব দেখতে পারেন, 4 পিস চুড়ি, ঠিক আছে।
হুম।
স্টোনের মধ্যে কেনা পড়ছে 45 টাকা, 45 অনলি, ঠিক আছে।
45 অনলি। ওয়াও, দারুণ দেখতে।
এইসব ফেন্সি ফেন্সি চুড়ির মধ্যে চলে আসবে, এর মধ্যে ডিজাইন দেখুন, আর সাইজ সবার মধ্যে এইসব দেখতে পারেন, ইউনিক কালেকশন, একদম খুব ভালো ভালো সুন্দর সুন্দর, ঠিক আছে।
হুম হুম হুম
এটা দেখতে পারেন একটা আরো কম দাম, 30 টাকা জোড়া, 30 টাকা স্টোনের মধ্যে, ঠিক আছে।
30 টাকা মাত্র। হুম
আরও দেখাচ্ছি ডিজাইন, এখানে দেখতে পারেন একটা ঘুঙরুর মধ্যে এইসব চুড়ি।
ওয়াও।
আর সবার মধ্যে দেখুন সাইজ লেখা আছে, কোনটা 24 আছে, কোনটা 22 আছে, কোনটা 28 আছে, সব সাইজ অ্যাভেলেবল একটা বাক্সের মধ্যেই।
হুম হুম সব সাইজ মেনশন করাই থাকবে।
হ্যাঁ, একটা বাক্সের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এইসব দেখতে পারেন ফেন্সি ফেন্সি চুড়ি, এইসব দেখতে পারেন।
ওহ, দারুণ দেখতে।
এখানে দেখুন 24, 26, 28, একটা বাক্সের মধ্যে সাইজ মিক্স পাবেন।
হুম হুম সব মেনশন করা থাকবে।
হ্যাঁ, সাইজ মিক্স পাবেন, ঠিক আছে।
হুম
প্লাস আমার কাছে আপনি দেখতে পারেন এইসব চোকার সেট মধ্যে ভালো ভালো চোকার এসে গেছে, এইসব দেখতে পারেন 12 মাস বিক্রি আইটেম আছে, 60 টাকা করে কেনা, মাত্র 60 টাকা কেনা পড়ছে।
হুম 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 মাত্র 60 টাকা।
আরাম করে আপনি 150 টাকা বিক্রি করুন।
হুম হুম বাহ, দারুণ দেখতে।
এইসব দেখতে পারেন গোল্ডেন সেটের মধ্যে দেখুন ডিজাইন কত সুন্দর সুন্দর এসেছে, এইসব দেখুন।
হুম
আর সব থেকে মেন দাদা দেখুন আমাদের দোকানে রেটটা 100% জেনুইন, ঠিক আছে।
হুম হুম বাহ,
এইসব 72 টাকা কেনা পড়ছে আপনার।
পুরো সিটি গোল্ড তো?
হ্যাঁ, মানে নর্মাল আপনি ওয়াশেবল এইসব দেখতে পারেন 72 টাকার মধ্যে।
হুম পুরো সিটি গোল্ডের মধ্যে।
হ্যাঁ, ডিজাইনটা দেখুন, হ্যাঁ কানের প্লাস টিকা দুটোই পাবেন, 72 টাকা করে।
বাহ, উইথ কানের থাকছে। বাহ, দারুণ ডিজাইনও প্রচুর রয়েছে।
এটা দেখলেন।
72।
হ্যাঁ, তারপরে আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে, একটু ধরুন পাথরের মধ্যে দেখতে পারেন, এইসব চিক সেট স্টোন দেওয়া, এইসব দেখতে পারেন 50 টাকা করে কিনা, মাত্র 50।
হুম স্টোন দিয়া। হুম মাত্র 50।
এর মধ্যে ডিজাইন প্রচুর আছে, এই দেখতে যান 50 টাকার মধ্যে ডিজাইন দেখাচ্ছি।
বাহ। হুম
এটা দেখুন মাল্টি কালার, 50 টাকা করে কেনা।
বাহ, মাল্টি কালার। বাহ। হুম
আরও ডিজাইন দেখাচ্ছি দাদা, এইসব দেখতে পারেন 65 টাকা, 65, 65, ঠিক আছে।
65 অনলি। বাহ, অসাধারণ। হুম
আরও দেখাচ্ছি আপনাকে ডিজাইন, দেখতে থাকুন। এটা দেখুন একটা 60 টাকার মধ্যে, 60 টাকা
60 টাকা মাত্র। ওয়াও, দারুণ দেখতে। পুরোটা স্টোনের কাজ উইথ পাল।
স্টোনের কাজ, হ্যাঁ ঠিক আছে।
হুম
আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এইটা একটু দেখুন ভারীর মধ্যে, এইসব চলে আসবে দেখুন 90 টাকার মধ্যে, 90 টাকা, ঠিক আছে।
হুম মাত্র 90। বাহ। হুম
এরকম করে করে ডিজাইন প্রচুর আছে দাদা, ঠিক আছে।
হুম
চেষ্টা করুন একবার দোকানে এসে ভিজিট করবেন, নিশ্চয়ই ভালো লাগবে।
হুম
এইসব দেখতে পারেন হেয়ারব্যান্ড আমার কাছে চলে আসছে 15 টাকা, 18 টাকা, 20 টাকার মধ্যে প্রচুর ডিজাইন আছে, দেখতে থাকুন।
হুম এত কমের মধ্যে?
হ্যাঁ, এইসব দেখুন সব ফেন্সি ফেন্সি ডিজাইন দাদা, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
বাচ্চাদের জন্য আছে এইসব fancy fancy design, colour set option দেখতে পারেন।
হুম কালার অপশনও থাকছে এর মধ্যে।
হ্যাঁ, কালার অপশনও থাকছে।
হুম
আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এইসব দেখতে পারেন, এইসব ডিজাইন দেখতে পারেন, ফেন্সি ফেন্সি সব ডিজাইন আছে, ঠিক আছে।
হুম বাহ, অসাধারণ। হুম
এরকম করে করে মানে টোটাল আইটেম পাবেন, কসমেটিক, জুয়েলারি, সিটি গোল্ড, ঠিক আছে।
হুম হুম
প্লাস আপনার নেল পলিশ, লিপস্টিক, মানে একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আমাদের দোকানে পাবেন।
হুম সবই পাওয়া যাবে।
হ্যাঁ, বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করে আপনি যোগাযোগ করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে।
হুম হুম
চুড়ি আমার কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে, দেখতে পারেন মাত্র 50 টাকা করে,
হুম মানে এক পিস 25 টাকা।
25 টাকা। এটা দেখুন 50 টাকা 4 পিস চুড়ি, 12.5 টাকা।
হুম মানে 12.5 টাকা।
বাহ!
এটা দেখতে পারেন 60 টাকায় 4 পিস চুড়ি।
হুম। ওহ, জাস্ট একবার খুলে দেখান, জাস্ট কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি দাদা 6 মাস কালার গ্যারেন্টি আছে, 15 টাকা পিস, 6 মাস কালার গ্যারেন্টি।
মানে 15 টাকা পিস আসছে।
দেখুন একদম ওয়েটেড ভারী মাল আছে আপনার, ঠিক আছে?
ওয়াও, জাস্ট লুকটা দেখুন।
6 মাস কালার গ্যারেন্টি, 6 মাস কালার গ্যারেন্টি।
6 মাস, বাহ, চ্যালেঞ্জ তো পুরো।
কালার গেলেই মাল, হ্যাঁ কালার গেলে মাল রিটার্ন হবে।
সাইজ অপশন রয়েছে তো?
সাইজ অপশন দাদা সব বাক্সর মধ্যে সাইজ অপশন আছে।
হুম হুম।
এটা দেখুন একটা আলাদা ডিজাইন, 65 টাকা, 65।
বাহ, অসাধারণ।
এইসব দেখতে পারেন 4 পিস লেমিনেশন করা পোলা, 45 টাকা, 45, মাত্র 45, 45, 4 পিসের দাম মিনাকরি।
হুম। মাত্র 45, 4 পিসের দাম উইথ মিনাকারি।
এইসব দেখতে পারেন সব লেমিনেশন করা, 45 টাকা 4 পিসের দাম।
হুম হুম।
এইসব দেখতে পারেন 2 পিসের বাউটির মধ্যে কেনা পড়ছে আপনার 72 টাকা, 72, 72 টাকা 7, মতলব দু একটা সেট, ঠিক আছে?
ওয়াও, সে 72 টাকা মাত্র। হুম। মানে 72 টাকা আবার 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ এইসব দেখতে পারেন, এইসব কেনা চলে যাচ্ছে আপনার 65 টাকা, 65।
বাহ।
মানে আমার কাছে চুড়ি 50 টাকা থেকে নিয়ে 70-72-এর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন, ঠিক আছে?
হুম হুম। প্রচুর ডিজাইন রয়েছে। হুম হুম।
বাকি চেষ্টা করুন একবার দোকানে এসে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
একদম। তো দাদা thank you so much, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ধন্যবাদ দাদা।